দেশে হাদি ভাইয়ের যদি হত্যার বিচার না হয়, এই দেশের সরকারের বর্তমান যে প্রধান উপদেষ্টা যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার বসানো হয়েছে, তারা যদি হাদি ভাইয়ের হত্যার বিচার না করে, আবারও এই সাত তারিখের পরে যদি হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবি আবার শেষ না হয়, তারা যদি কোনো ফয়সালা না করে, এই গতি পর্যন্ত আবার বাংলাদেশের জনগণ লড়িয়ে দেওয়া হবে।
ছাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে চলে গেছে, আর এই ঘাতক কিনা প্রশাসনের নাকের ডগায় বসে ছিনিমিনি খেলছে। কিন্তু আজ সকালে ফয়সাল করিম মাসুদকে নিয়ে আমরা এমন এক তথ্য পেয়েছি যেটা দেখে মাথায় রক্ত উঠে গেছে।
আসামি ফয়সাল এখন দুবাই নয়, বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে। কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে? কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ? ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কি ছিল?
ফয়সালকে জামিনে বের করা হয়েছিল এই খুনের জন্যই। এরপর একাধিক প্রশ্ন তুলে তিনি বলেন, সরকারে বসে কে বা কারা এই জামিনের জন্য তদবির করেছিল, কোন বিচারক এই জামিন আদেশ দিয়েছিলেন এবং তিনি কার দ্বারা নিয়োগপ্রাপ্ত, কোন আইনজীবী ফয়সালের জামিন নিশ্চিত করেছিলেন, কোন চ্যানেলের মাধ্যমে সেই ইনকিলাব মঞ্চে যুক্ত হয়েছিল, এসব প্রশ্নের উত্তর জাতির সামনে আসা জরুরি।
ওসমান হাদিকে খুন করার জন্যই কি প্রধান আসামি ফয়সালকে পরিকল্পিতভাবে জামিনে বের করে মুক্ত করা হয়েছিল? জেলের তালা খোলার চাবিটি আসলে কার হাতে ছিল? আজকের খবরের কেন্দ্রবিন্দুতে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমার এক বিস্ফোরক ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন এই অদৃশ্য শক্তির দিকে, যারা কলকাঠি নেড়ে ফয়সালকে জেল থেকে বের করে হাদির বুকে গুলি চালানোর সুযোগ করে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ওসমান হাদি হত্যাকাণ্ড, এটি কি স্রেফ একটি খুন, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? ছাত্র জনতার দাবি, আসামি ফয়সাল এখন দুবাই নয়, বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে। কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে? কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ? ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কি ছিল? কেন আইন শৃঙ্খলা বাহিনী এখনও প্রধান আসামিকে গ্রেফতার করতে পারছে না? তাহলে কি পর্দার আড়ালে কোনো রাঘব বোয়াল সব নিয়ন্ত্রণ করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব অজানা তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন। সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চব্বিশের গণ আন্দোলনের মাঠ থেকে উঠে আসা এক প্রতিবাদী কণ্ঠস্বরের নাম ওসমান হাদি। ইনসাফ আর ন্যায়ের কথা বলতে গিয়ে তাকে অকালেই প্রাণ দিতে হলো। জনমনে প্রশ্ন, ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো? তিনি তো কারো ক্ষতি করেননি। তবে কি তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা কারোর পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল? একজন নিষিদ্ধ সংগঠনের কর্মী প্রকাশ্যে গুলি করে উধাও হয়ে গেল, অথচ আমাদের শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে পাচ্ছে না। এটা দেশের মানুষের কাছে বড় এক বিস্ময়। বিচারের দাবিতে আজ সাধারণ মানুষের গলা ফেটে যাচ্ছে, কিন্তু উত্তর মিলছে না। বর্তমানে দেশের রাজনীতিতে এক উত্তাল সময় যাচ্ছে। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার আগেই অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমছে। বিশেষ করে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দিকে কেন যেন সন্দেহের তীর ছুটছে একদল মানুষ। অভিযোগ উঠছে, ঢাকা ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেন হয়েছে, যার সাথে হাদি হত্যাকাণ্ডের আসামি ফয়সালের সংযোগ থাকতে পারে। যদিও এই অভিযোগগুলো এখনও তদন্তাধীন, কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে, ঢাকা আট আসনে যেখানে মির্জা আব্বাসের নির্বাচন করার কথা, সেখানে কি ওসমান হাদি কোনো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন? এই রাজনৈতিক সমীকরণই কি হাদি হত্যার মূল কারণ?
অনেকে বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা উপদেষ্টারা চাইলেই এই জট খুলতে পারেন। কিন্তু প্রশ্ন উঠছে, কোনো অদৃশ্য শক্তির প্রভাবে কি প্রশাসন থমকে আছে? একটি পিপিলিকার বাসায় যেমন অসংখ্য পিপিলিকা থাকে, তেমনি এই খুনের নেপথ্যেও হয়তো বড় কোনো নেটওয়ার্ক সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি এর পেছনে কোনো বড় নাম জড়িয়ে থাকে, তবে সত্য প্রকাশ করা বর্তমান প্রশাসনের জন্য এক বড় চ্যালেঞ্জ। ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো আলটিমেটাম দিচ্ছে দ্রুত বিচারের জন্য। সম্প্রতি একটি ভিডিও বার্তায় আসামি ফয়সাল দাবি করেছে, সে দুবাইয়ের করাচিতে আছে এবং এই খুনে সে জড়িত নয়। কিন্তু ছাত্র জনতা এই দাবি মানতে নারাজ। অনেকের ধারণা, এটি একটি আইওয়াস মাত্র, সে দেশের মাটিতেই কোনো প্রভাবশালী নেতার আশ্রয়ে আত্মগোপন করে আছে। যদি তাই হয়, তবে সেই আশ্রয়দাতা কে? সত্য কথা বলার অপরাধে কি এভাবেই একের পর এক তরুণ কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে? ওসমান হাদি মৃত্যুর আগে তার জীবনের ঝুঁকির কথা মিডিয়াতে বলেছিলেন, কিন্তু আমরা তাকে রক্ষা করতে পারিনি। দেশের মানুষ এখন নির্বাচন নয়, আগে চায় হাদি হত্যার সুষ্ঠু বিচার। রাজনৈতিক দলগুলো যখন জনসেবার কথা বলে হুমড়ি খেয়ে পড়ছে, তখন জনগণ আগে চায় জীবনের নিরাপত্তা। ওসমান হাদি নেই, কিন্তু তার আদর্শ হাজারো তরুণের মাঝে বেঁচে থাকবে। আপনার কি মনে হয়, ফয়সাল কি সত্যিই দেশের বাইরে, নাকি দেশের ভিতরেই কেউ তাকে আড়াল করছে? মির্জা আব্বাসকে নিয়ে ওঠা এই অভিযোগগুলো কি ভিত্তিহীন, নাকি এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে?
কলসের মধ্যেই যদি ভূত থাকে তবে ভূত তাড়াবে কে? শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে ততই যেন বেরিয়ে আসছে একের পর এক লোমহর্ষক তথ্য। এতদিন আমরা জানতাম এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড, কিন্তু আজ যে প্রশ্নটি সামনে এসেছে তা যদি সত্যি হয় তবে তা হবে দেশের বিচার ব্যবস্থা এবং প্রশাসনের জন্য এক বড় চপেটাঘাত। ওসমান হাদিকে খুন করার জন্যই কি প্রধান আসামি ফয়সালকে পরিকল্পিতভাবে জামিনে বের করে মুক্ত করা হয়েছিল? জেলের তালা খোলার চাবিটি আসলে কার হাতে ছিল? আজকের খবরের কেন্দ্রবিন্দুতে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমার এক বিস্ফোরক ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন এই অদৃশ্য শক্তির দিকে, যারা কলকাঠি নেড়ে ফয়সালকে জেল থেকে বের করে হাদির বুকে গুলি চালানোর সুযোগ করে দিয়েছে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর, কার ইশারায়, কার তদবিরে এবং কোন জজের আদেশে ফয়সাল জামিন পেয়েছিল। এটি কি নিছক আইনি প্রক্রিয়া নাকি ঠান্ডা মাথায় সাজানো কোনো মাস্টার প্ল্যান? শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। তার বক্তব্য অত্যন্ত স্পষ্ট এবং ধারালো। তিনি কোনো রাগঢাক না রেখেই দাবি করেছেন এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। এখানেই থেমে যাননি তিনি, তিনি ছুড়ে দিয়েছেন একগুচ্ছ জ্বলন্ত প্রশ্ন যা প্রশাসনের ঘুমের ওষুধ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। জুমা লিখেছেন, সরকারে বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এই জামিন দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? অর্থাৎ বিষয়টি পরিষ্কার, ফয়সাল একা ছিল না, তার পেছনে ছিল এক বিরাট সিন্ডিকেট। কথায় আছে, চোরের মায়ের বড় গলা। এতদিন যারা হাদি হত্যার বিচার চেয়ে মায়া কান্না করেছিলেন তাদের মধ্যেই কেউ কি ফয়সালকে শেল্টার দিচ্ছিলেন? ফাতেমা তাসনিম জুমার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল? ইনকিলাব মঞ্চে সবার সাথে মেশার জন্য পূর্ব থেকেই ইনকিলাব মঞ্চের সাথে পরিচয় আছে এমন কারোর সাথে তো অবশ্যই ঘনিষ্ঠতা আছে ফয়সাল।
ফয়সালের। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ঘরের শত্রুই বিভীষণ। ফয়সাল যদি সংগঠনের ভেতরেই ঘাপটি মেরে থাকে, তবে তাকে সেখানে ঢোকালো আসলে কে? এই প্রশ্নের উত্তর মেলেনি এখনো। একটি হত্যা মামলার প্রধান আসামি, যার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল অনেক, সে কিভাবে এত সহজে জামিন পায়? বিশ্লেষকরা বলছেন, এখানে ডালমে কুচ কালাহে। সাধারণত গুরুতর অপরাধীদের জামিন পাওয়া যেখানে হাতের মোয়া নয়, বরং বছরের পর বছর লেগে যায়, সেখানে ফয়সালের জামিন প্রক্রিয়াটি ছিল আশ্চর্যজনকভাবে দ্রুত। জুমার অভিযোগ সত্য হলে এটি প্রমাণ করে যে হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাটি একদিনের নয়, এটি ছিল দীর্ঘদিনের ছক কষা এক ষড়যন্ত্র, যেখানে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্রের আইন, আদালত এবং প্রশাসনকে। অর্থাৎ আইনের রক্ষক সেজেই ভক্ষকরা ফয়সালের হাতে তুলে দিয়েছিল মারণাস্ত্র। তবে এই ষড়যন্ত্রের জাল আসলে কতটুকু বিস্তৃত? জুমার পোস্টে উঠে এসেছে আরেকটি নাম, কবির। গ্রেপ্তার হওয়া এই কবির আসলে কে এবং তদন্ত কেন থেমে আছে? এবার তাহলে এই রহস্যটা উন্মোচন করা যাক। একটা প্রবাদ আছে, কান টানলে মাথা আসে। হাদি হত্যা মামলায় ফয়সাল যদি মাথা হয়, তবে কবির নামের এই চরিত্রটি হলো সেই কান, যার মাধ্যমে পুরো ষড়যন্ত্রের জাল উন্মোচন করা সম্ভব। ফাতেমা তাসনিম জুমার স্ট্যাটাসে উঠে এসেছে আরও একটি পিলে চমকানো তথ্য। গ্রেপ্তারকৃত আসামি কবির, যাকে হয়তো অনেকেই সাধারণ সহযোগী ভাবছেন, তিনি আসলে এই কিলিং মিশনের অন্যতম কি প্লেয়ার। জুমার দাবি অনুযায়ী কবির সেই ব্যক্তি যে ফয়সালের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল যেদিন তারা হাদিকে হত্যার প্রথম চেষ্টা করে। অর্থাৎ হাদিকে হত্যার পরিকল্পনা একদিনের নয় এবং কবির শুরু থেকেই এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। যুক্তি বলছে, ফয়সালের কাছে যদি মাস্টারমাইন্ডের তথ্য বা লিড থাকে, তবে কবিরের কাছেও সেই একই তথ্যের ভান্ডার বা রিমোট কন্ট্রোল থাকার কথা। কিন্তু রহস্যজনকভাবে মামলার অগ্রগতি যেন থমকে আছে। তদন্তকারী সংস্থাগুলো কি দেখেও না দেখার ভান করছে? কবির তো তাদের হাতেই আছে। জুমা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে কেন? বিশ্লেষকরা মনে করছেন, তদন্তের এই কচ্ছপ গতি আসলে কোনো ষড়যন্ত্রের অংশ কিনা তা খতিয়ে দেখার সময় এসেছে। সাংবাদিক এবং অনুসন্ধানী প্রতিবেদকদের প্রতি আহ্বান জানানো হয়েছে এই জটকে খোলার জন্য, কারণ শাক দিয়ে মাছ ঢাকা যায় না। সত্য একদিন না একদিন বেরিয়ে আসবেই। প্রিয় দর্শক, চলুন হাদি হত্যার টাইমলাইনটা একটু মিলিয়ে দেখা যাক। বারোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর, আসুন ফিরে তাকাই সেই অভিশপ্ত দিনগুলোর দিকে। তখন সবেমাত্র ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। রাজনীতির মাঠ সরগরম। ঠিক তার পরদিন বারোই ডিসেম্বর দুপুরবেলা ঢাকার পুরান পল্টনের বক্স কালভার্ট রোড, হঠাৎ গুলির শব্দে কেঁপে উঠল এলাকা। দুর্বৃত্তদের বুলেট বিদ্ধ করে ফেলে তরুণ প্রজন্মের আইকন শরীফ ওসমান হাদির মাথা। শুরু হয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার এক অসম যুদ্ধ। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, সেখান থেকে এভার কেয়ার হাসপাতাল। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে উড়িয়ে নেওয়া হয় সিঙ্গাপুরে। পুরো জাতি তখন প্রার্থনায় মগ্ন, কিন্তু বিধিবাম। আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। একটি সম্ভাবনাময় নক্ষত্রের পতন হয়। কবির ভাষায় বলতে হয়, বিনা মেঘে বজ্রপাতের মতো। এই মৃত্যু শোক স্তব্ধ করে দেয় পুরো দেশকে। হাদির মৃত্যু শুধু একটি প্রাণের অবসান নয়, এটি ছিল চেতনার উপর আঘাত। উনিশ ডিসেম্বর সন্ধ্যায় তখন তার নিথর দেহ দেশে ফিরল। তখন স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছিল।
বিশ ডিসেম্বর দুপুর আড়াইটা, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। সেখানে তিল ধারণের ঠাঁই নেই। লাখো জনতা তাদের প্রিয় নেতাকে শেষ বিদায়ের জন্য উপস্থিত হয়েছিলেন। জানাজা শেষে তাকে সমাহিত করা হয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি স্তরে, যা প্রমাণ করে হাদি এই জাতির কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। আজ হাদি আমাদের মাঝে নেই, তিনি শুয়ে আছেন জাতীয় কবির পাশে, কিন্তু রেখে গেছেন এক গাদা স্বপ্ন। ফয়সালকে কি সত্যি খুন করার জন্য জামিন দেওয়া হয়েছিল? কবিরের মুখ বন্ধ রাখার চেষ্টা হচ্ছে কেন এখনো? এবং বিচার ব্যবস্থার ভেতরে ঘাপটি মেরে থাকা এই ষড়যন্ত্রকারীরা আসলে কারা?
আমরা হন্যে হয়ে খুঁজছি ফয়সাল করিম মাসুদকে, যে কিনা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে চলে গেছে, আর এই ঘাতক কিনা প্রশাসনের নাকের ডগায় বসে ছিনিমিনি খেলছে। কিন্তু আজ সকালে ফয়সাল করিম মাসুদকে নিয়ে আমরা এমন এক তথ্য পেয়েছি যেটা দেখে মাথায় রক্ত উঠে গেছে। খুনি কি সত্যিই পলাতক? খুনি কি সত্যি দেশ থেকে পালিয়ে গেছে, নাকি প্রশাসনের ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে? আজ চার জানুয়ারি খুনি ফয়সাল করিম মাসুদকে নিয়ে এমন একটা ভয়াবহ তথ্য সামনে এসেছে যা দেখে আপনি নিজেই জাজ করতে পারবেন যে প্রশাসন আসলে এর সাথে কতটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি এটা কল্পনাও করতে পারবেন না যে আসলে কেন এতদিন ফয়সালকে নিয়ে নানান নাটক সাজিয়েছিল প্রশাসন। এর সাথে সরকারের উচ্চ পর্যায়ের কত বড় বড় কর্মকর্তা জড়িত তা জানলে আপনার টনক নড়বে। তাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে একদম শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটা উপভোগ করি। শরীফ উসমান বিন হাদির খুনি ফয়সাল করিম মাসুদ অভিনয় করেছে খোদ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডিএনসির জনসচেতনতামূলক বিজ্ঞাপনে। আরও অবাক করা বিষয় হলো, এটি করা হয়েছে এই ইউনূস সরকারের আমলেই। আপনি কি চিন্তা করতে পারছেন ঘটনা আসলে কতটা ভয়াবহ? যে দপ্তর মাদক আর সন্ত্রাস নির্মূল করবে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এমন একজন যিনি প্রফেশনাল কিলার এবং মাদক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিবিড় সম্পর্ক যার। এর সবচেয়ে বড় নাটক শুরু হয় যখন ফয়সালের এই ভিডিওটা ভাইরাল হয়। ভিডিওটা ভাইরাল হওয়ার পরপরই ডিএনসি তড়িঘড়ি করে এই ভিডিওটা ডিলিট করে দেয়। কিন্তু কেন কেন প্রমাণ লুটপাটের এত তাড়াহুড়ো তাদের? প্রশাসনের অন্দরমহলে এসব লুটপাটের সাথে জড়িত থাকা জঘন্য পশুদের কি এমন স্বার্থ লুকিয়ে আছে প্রমাণ গায়েব করতে? আর এর সাথে জড়িত যেই জজ যে কিনা ফয়সালকে জামিন দিয়েছিল এবং বিএনপির দুই লোভী রাষ্ট্রের খয়রাতি আইনজীবীকেও নিয়ে বেরিয়ে এসেছে গা হিম করা তথ্য। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইউটিউব চ্যানেলে টিবিসি ফোর ফাইনাল নামের একটি ভিডিও ছিল। এটি প্রথম আপলোড করা হয় গত বছরের তেইশ জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে এই টিবিসি ফোর ফাইনাল নামের ভিডিওটা আবারও আপলোড করা হয় চার নভেম্বর এবং পঁচিশ নভেম্বর। এই ভিডিওতে হাদির শুটার ফয়সাল করিম মাসুদকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এতটুকু পর্যন্ত ঠিকঠাক, কিন্তু গতকাল যখন ভিডিওটা ভাইরাল হয় তখন সবাই চিনে ফেলে এই কেন্দ্রীয় চরিত্রে থাকা ব্যক্তি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। আর এরপর পরই ডিএনসির ইউটিউব চ্যানেল থেকে তড়িঘড়ি করে ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়। আর এই ভিডিও ডিলিট করার মাধ্যমেই সবকিছু স্পষ্ট হয়ে গেল যে এই ফয়সালের সাথে সরকার পক্ষের সুশীল সমাজ কতটা জড়িত। যদি তারা নিজের জায়গায় সৎ থাকতো, যদি তাদের মধ্যে ভেজাল না থাকতো, তবে কেন তড়িঘড়ি করে ভিডিওটা ডিলিট করা হলো? এই ঘটনাটা কি প্রমাণ করে না যে শুটার ফয়সালের সাথে ডিএনসির কোনো উচ্চ পর্যায়ের নেতার কানেকশন আছে? তাদের আমলনামা ঢাকার জন্যই কি এই ভিডিওটা মুছে দেওয়া হলো? এই বিজ্ঞাপন বানাতে অনেকটা সময়ের প্রয়োজন হয়, সেখানে কে কোন চরিত্রে অভিনয় করবে, কাকে দিয়ে অভিনয় করালে ঠিকঠাকভাবে সবকিছু হবে সেটাও ভাবার বিষয়। ঠিক এই জায়গায় ফয়সাল নামের এই অমানুষকে কিভাবে ঠিক করা হলো কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের জন্য? সরকার পক্ষের লোক কি এর কিছুই জানতো না? এবার যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এসেছে।
ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের একটি মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, টিভিসির তৈরির টেন্ডার নাকি খোদ ফয়সালই পেয়েছিল। এর মানে দাঁড়ায় ফয়সাল শুধু একজন অভিনেতা নন, সে একজন সরকারি ঠিকাদারও। সে তার নিজস্ব কোম্পানির মাধ্যমেই এটি তৈরি করেছে। ভাবার বিষয় হলো, জনগণের ট্যাক্সের টাকা গেছে খুনির পকেটে, আর সেই খুনি টাকা দিয়ে হাদির জন্য বুলেট কিনেছে। আব্দুল্লাহ আল জাবের আরও একটা প্রশ্ন তুলেছেন, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরও প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরনো সেটআপের লোকজনই কি ফয়সালকে দিয়ে এই কাজ করিয়ে নিয়েছে? এখন আসি মূল পার্টে। একজন প্রফেশনাল শুটার, একজন সন্ত্রাসী এবং মাদকের সাথে জড়িত এই অপরাধীকে কিভাবে জামিন দিল আদালত? আজও সেই প্রশ্নের উত্তর মেলেনি। জুলাই গণ অভ্যুত্থানের পরপরই দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেফতার হন ফয়সাল করিম মাসুদ। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনায় র্যাব তাকে গ্রেফতার করেছিল। পরবর্তীতে বিতর্কিত এক জামিনে ছাড়া পান এই খুনি। কিন্তু কোন জজ তাকে এই জামিন দিল এবং সুপারিশ করতে কারা পেছনে গেম খেলল, সেই প্রশ্নের উত্তরটাও অজানা। ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র তাসনিম জুমা গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। ফাতিমা তাসনিম জুমা তার পোস্টে লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারে বসে কে এই জামিনের জন্য তদবির করেছিল, কোন জজ এই রায় দিয়েছিল, কে কার রিক্রুট করা, কোন আইনজীবী জামিন করিয়েছে, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছে। তিনি আরও লিখেন, কবির নামে যাকে গ্রেফতার করা হলো সে সেন্টারে যেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয় সেদিন ফয়সালের সঙ্গেই ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে, তবু কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না কেন বলা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জট খুলে যায়। এর আগে আমরা জেনেছি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের পক্ষে দায়ের করা জামিন পিটিশনে যুক্ত দুই আইনজীবী বিএনপিপন্থী, এমন দাবি করেছে অনলাইন প্ল্যাটফর্ম the dissent. তাদের ফেসবুক পেজে প্রকাশিত অনুসন্ধানী পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, ফয়সাল করিম মাসুদের পক্ষে জামিন পিটিশন দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ মাহফুজার রহমান। তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠজন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ আইন সম্পাদক। The dissent আদালত থেকে সংগৃহীত নথি, ওকালতনামা এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য তালিকার তথ্য মিলিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বলে দাবি করেছে। The dissent জানায়, গত শনিবার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে থাকা মোহাম্মদ মাহফুজার রহমানের মোবাইল নম্বর ও মেম্বারশিপ আইডির সঙ্গে আদালতে দাখিল করা ফয়সাল করিম মাসুদের জামিন পিটিশনে থাকা আইনজীবীর তথ্য হুবহু মিলে যায়। এছাড়া জামিনে অ্যাফিডেভিটে যুক্ত আইনজীবীর ছবি নামের একটি ফেসবুক আইডির প্রোফাইল ছবির সঙ্গে মিল পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। পোস্টে আরও বলা হয়, উক্ত ফেসবুক আইডিতে মাহফুজার রহমানের সঙ্গে বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠতার একাধিক ছবি ও পোস্ট রয়েছে, যেখানে কায়সার কামালকে স্যার ও প্রিয় অভিভাবক হিসেবে উল্লেখ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের উনিশ নভেম্বর একটি পোস্টে কায়সার কামালকে অভিনন্দন জানিয়ে মাহফুজার রহমান লিখেছেন, তিনি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিযুক্ত হওয়ায় শুভেচ্ছা জানান। গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে উসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল।
বিশ ডিসেম্বর দুপুর আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো জনতার অংশগ্রহণে হাদির জানাজার পর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে তাকে দাফন করা হয়।
তারিখের পরে যদি হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবি আবার শেষ না হয়, জুলাইয়ের আবার ডাক দেওয়া হবে, জুলাইয়ের রক্ত আবার না মাঠে নামবে বাংলাদেশের জনগণ। প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো বলছে একদম জুলাই যোদ্ধাদের পাশে আছে, তাদের সমস্ত সবকিছু মাইনা নেওয়া হবে। তার মধ্যে কিছু মিডিয়া আছে, আমাদের মধ্যে কিছু মিডিয়া আছে, আর কিছু সরকারি আওয়ামী লীগ এজেন্ডা আছে সরকারের ভিতরে, সরকারি লোকদের ভিতরে, পুলিশের লোকদের ভিতরে কিছু আওয়ামী লীগ এজেন্ডা এখনো বাস্তবায়ন, বাংলাদেশে এখনো আওয়ামী লীগ যে দালালরা এখনো তারা বাস্তবায়ন আছে এই দেশে। আগে তাদেরকে সমস্তভাবে স্বৈরূপভাবে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এদেরকে আগে সরানো দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে দেওয়া হবে যে আমাদের সর্বস্তরের জনগণ একটাই দাবি যে বাংলাদেশ থেকে এখনও যে আওয়ামী লীগ ফ্যাসিবাদী যে দলগুলো আছে, তাদের যে লোকগুলো আছে, তাদেরকে প্রত্যেকটা প্রশাসনিক জায়গা থেকে সরিয়ে ফেলা হোক। আমরা ভারতের ব্যাপারে ভাই কোনো কথা বইলা লাভ নাই, ভারত এত কিছু করতে পারে কই আস,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
ভারতে ওপেনলি চ্যালেঞ্জ, শুধু ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকবে, আর কোনো বাংলাদেশের জেলা লাগবে না। চৌষট্টি জেলার ভিতরে বাংলাদেশের আর কোনো জেলার দরকার নাই, শুধু ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকতে বলেন, ওদের সাড়ে মারা সব সব বাইঙ্গা ফেলে দেওয়া হবে। আর এই দেশে হাদি ভাইয়ের যদি হত্যার বিচার না হয়, এই দেশের সরকারের বর্তমান যে প্রধান উপদেষ্টা যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার বসানো হয়েছে, তারা যদি হাদি ভাইয়ের হত্যার বিচার না করে, আবারও এই সাত তারিখের পরে যদি হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবি আবার শেষ না হয়, তারা যদি কোনো ফয়সালা না করে, এই গদি পর্যন্ত আবার বাংলাদেশের জনগণ লড়িয়ে দেওয়া হবে। এই এই গদি থাকবে না, আবার আমরা লড়িয়ে দেবো। জুলাইয়ের আবার ডাক দেওয়া হবে, জুলাইয়ের রক্ত আবার না মাঠে নামবে বাংলাদেশের জনগণ। আজকে এই জায়গায় কয়জন লোক আছে? এই জায়গায় কিন্তু কোনো ইনকিলাব মঞ্চের কোনো সদস্য নাই, তারা ডাক দেয় না, আজকে তাদের কোনো প্রোগ্রাম নাই। এই জায়গায় সব সাধারণ জনগণ। এই সাধারণ জনগণ যদি এতটুকু করতে পারে বাংলাদেশে, যখন মনে করেন জাবের ভাই ডাক দিবে, তখন আমরা শুধু জাবের ভাইয়ের কথার অপেক্ষায় বসে আছি। এই দেশের বাংলাদেশের জনগণ জাবের ভাই শুধু একটা ডাক দিবে, বাংলাদেশ প্রত্যেকটা লোক বাংলাদেশে মাঠে নেমে আসবে, কোটি কোটি মানুষ এই এই মাঠে আসবে।
সরকার একবার বলছে তারা নব্বই দিনে বিচার করবে, আবার বলছে তারা নির্বাচনের আগে বিচার করবে।
কে সাওয়ার কে সাওয়ার সব নব্বই দিনের বিচার করবে? সাওয়ার ওরা নব্বই দিন আছে সাওয়ার মাথায়, ওরা নব্বই দিন আছে সরকারের মধ্যে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে তারা নব্বই দিনের মধ্যে কি আর বিচার করবে? তাহলে তো পরবর্তী একটা সরকার আসবে, যেই সরকার আসুক, জামাত ইসলাম আসুক, বিএনপি আসুক, যেই আসুক, তারাই না বিচার করবে। ওরা কিসের নব্বই দিনে বিচার করবে? ওদের সওয়ামও আরো আগে ভেঙে ফেলা দেওয়া। আমরা তো বললাম এই সাত তারিখের ভিতরে ওরা যদি ওদের বিচারের ডিক্লার না দেওয়া হয়, সাত তারিখ পর্যন্ত জাবের ভাই বলছে সাত তারিখ পর্যন্ত আমরা সবাই ধৈর্য ধরবো। সাত তারিখের পরে যদি এই বিচার না হয়, বাংলাদেশের সর্বস্তর থেকে সর্বস্তরের জনগণ এই মাঠে আসবে, প্রত্যেকটা জায়গায় আবার আন্দোলন হবে, আবার আন্দোলন জেগে উঠবে। এই সরকারকে পর্যন্ত নামিয়ে দেওয়া হবে। এই সরকার বসাইছি আমরা, জুলাই যুদ্ধ করছি আমরা, এই সরকারকে আমরা আবার নামাবো। যদি এই সরকার হাদিবের
সরকার বিচার না করতে পারলে সরকার বিচার না করতে পারলে সরকারের কোনো শাস্তি চাবেন কিনা?
অবশ্যই এই এই সরকারের, তার কারণ এতগুলো জুলাই বিপ্লবীর মধ্যে রক্ত দিয়েছে, তারা এই সরকারকে বসিয়েছে। এই সরকার যদি হাদি ভাই হত্যার বিচার না করতে পারে, তাহলে এই সরকারের বিচার চাবো না কেন? এই আইন উপদেষ্টা তার ডাইরেক্ট ফাঁসি যাবো আমরা, ডাইরেক্ট ফাঁসি।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।